নমস্কার, আজ এনেছি ভাগ্য ভালো হবে। আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল ধর্ম সত্য। কি করতে হবে ভাগ্য ভালো হওয়ার জন্যে? যখন শুবেন রাত্রে একটি তামার গেলাস বা ঘটি রাখবেন, তাতে জল ভর্তি করে বিছানার নিচে রেখে দিবেন। রাখার পর সকালে উঠেই হাত মুখ না ধুয়ে জলটি খেয়ে নিতে হবে। এরপরে কালো সুরমা পাওয়া যায়, মেয়েরা যে সুরমা দেয় চোখে সুরমা, সেই সুরমাটি এক ডাকে কিনতে হবে। কালো সুরমা নিয়ে একটি সাদা শিশিতে ভরে দিবেন। ভরার পর কিছু দূরে, ঘর থেকে কিছু দূরে যেয়ে মাটি খুঁড়ে মাটির ভিতরে ওই বোতলটি গেড়ে দিয়ে চলে আসবেন। এতে ভাগ্য ভালো হবে। আর এবার বলছি শুনুন, যাদের ভাগ্য খুবই খারাপ, গেলাস বা ঘটিয়ে করে জল রাত্রে যে বিছানা শুবেন তার নিচে রেখে দিবেন। সকাল হওয়ার পর উঠেই হাত মুখ না ধুয়ে জলটি খেয়ে নিতে হবে। এবং মেয়েরা যে কালো সুরমা দেয় ব্যবহার করে, ওই সুরমাটি সেই লেড পেন্সিলের মতো হবে, ওইটি এক ডাকে কিনে আনতে হবে। কিনে নিয়ে একটি কাঁচের শিশিয়ে ভরে বাড়ি থেকে কিছু দূরে যেয়ে মাটি গর্ত খুলে সেটি গেড়ে চলে আসবেন। এতে ভাগ্য ভালো হবে। যদি না কেউ বুঝতে পারেন এই ভিডিও দেখে, তাহলে কমেন্ট করে জানিয়ে দিবেন বা ফোন করে জেনে নেবেন। আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করলাম। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।